ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম। আমরা কি পড়ছিলাম? কুমার ও অন্যান্যদের সৃষ্টি, তাই না? পঁচিশ পর্যন্ত হয়েছিল, আজকে ছাব্বিশ থেকে হবে। ঠিক আছে, আমরা ছাব্বিশ থেকে পড়ছি। গত ক্লাসে আমরা দশজন ঋষি কোথা থেকে উৎপন্ন হয়েছিল সেই জিনিসগুলো সম্পর্কে বলা হয়েছিল। ধর্ম অধর্মের উৎপত্তি সম্পর্কে আমরা অনেক আলোচনা করেছিলাম। সাউন্ড ক্লিয়ার আসছে কি একটু জানাবেন তো, কারণ আজকেও একটা প্রোগ্রামে রয়েছে, তো ওদিকে কীর্তন চলছে, ক্লাস চলছে। ঠিক আছে,
দাঁড়া,
তো শ্লোক ছাব্বিশ থেকে। হৃদি কাম ভ্রুব ক্রোধ লোভশ্চাধর লোভশ্চধর দচ্ছদাৎ আস্যাৎ বাক্সিন্ধব মেঢ্রাত নিরতি পায়ু অঘ আশ্রয়।
ব্যাগটা নিয়ে ঘাড়ে করে নিয়ে ফোনটা ব্যাগের রেখে দে না। আমি আমারটা আমারটা
কাম ও বাসনা ব্রহ্মার হৃদয় থেকে উদ্ভূত হয়েছে। ক্রোধ তার ভ্রুযুগলের মধ্য থেকে, লোভ তার অধরের মধ্য থেকে, বাণী তার মুখ থেকে, সমুদ্র তার শিশ্ন থেকে, সমস্ত পাপের উৎস সব রকম জঘন্য কার্যকলাপ তার মলদ্বার থেকে উৎপন্ন হয়েছে।
এগুলো এখন বিভিন্ন এই যে কোয়ালিটিগুলো কোথা থেকে উৎপন্ন হয়েছে সেটার কথা বলা হচ্ছে, তাই না? তো এখানে এর ধর্ম অধর্ম থেকে শুরু হয়েছে। এবার আর কি কি ব্রহ্মার কোথায় কোথায় থেকে উৎপন্ন হয়েছে? কাম ও বাসনা ব্রহ্মার হৃদয় থেকে উদ্ভূত হয়েছে। গত ক্লাসে বলেছিলাম ব্রহ্মার হৃদয় থেকে আর কি উৎপন্ন হয়েছিল, মনে আছে? ব্রহ্মার হৃদয় থেকে বলেন তো, আলোচনা হয়েছিল হৃদয় থেকে কি উৎপন্ন হয়েছে বলেন তো? ক্রোধ ভ্রুযুগলের মধ্যে থেকে, এটা আমাদের মনে থাকার কথা। কারণ কারো যখন রাগ আসে সেটা প্রথম প্রতিফলিত হয় কোথায়? ভ্রুযুগলের মধ্যে, তাই না? বড় বড় করে চোখ করি আমরা, এরকম চোখে চোখ মুখের এক্সপ্রেশন, বেশি চোখের এক্সপ্রেশন, হৃদয়ের মধ্যে এক্সপ্রেশনটা সবার আগে আসে, ক্রোধের এক্সপ্রেশন। তাই এটা মনে থাকার কথা, ক্রোধ উৎপন্ন হয়েছে এই জায়গাটা থেকে, তাই না? ভ্রুযুগলের মধ্য থেকে। আর এই ক্রোধ থেকে আমরা জানি কি উৎপন্ন হয়েছিল, যে রুদ্র, তাই না? ভ্রুযুগলের মধ্য থেকে তো রুদ্র উৎপন্ন হয়েছিল ক্রোধ থেকে। আরেকটা জিনিস সেটাও মনে থাকার কথা, লোভ। লোভ অধর থেকে। অধর, অধর এবং ওষ্ঠ আলাদা, জানেন? আমরা তো অধর বলতে বুঝি কি ঠোঁট, সে ঠিক আছে, অধর উষ্ঠ আলাদা, কি কি বলুন? হ্যাঁ, বাহ, অনেকে সুন্দর বলেছেন ধর্ম। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে ব্রহ্মার হৃদয় থেকে ধর্ম উৎপন্ন হয়েছিল এবং পৃষ্ঠদেশ, আর হৃদয় হচ্ছে একটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, সেখান থেকে ধর্ম উৎপন্ন হয়েছিল, আর পৃষ্ঠদেশ থেকে অধর্ম উৎপন্ন হয়েছিল। ধন্যবাদ, মনে রেখেছেন অনেকে। তো কামনা বাসনাও আমার হৃদয় থেকে এসছে, ক্রোধ ভ্রুযুগল থেকে এসছে, লোভ তার অধরের মধ্য থেকে এসছে। অধর সাধারণত ঠোঁটকেই বোঝায়, কিন্তু একটাকে বলা হয় অধর, একটাকে বলা হয় উষ্ঠ, ঠিক আছে? অধর এবং উষ্ঠ, উপরের একটা নিচের একটা। এবার বলুন দেখি কে বলতে পারবে। বাণী তার মুখ থেকে, মুখ থেকে বাণী উৎপন্ন হবে স্বাভাবিক, তাই না? এটা এটা তো এই যে একটা বিষয় মনে রাখার জন্য, মুখ থেকে বাণী উৎপন্ন হয়েছে। সমুদ্র তার শিশ্ন থেকে উৎপন্ন হয়েছে। আর যত সমস্ত জঘন্য কার্যকলাপ, আমাদের দেশের সবচেয়ে নোংরা জায়গা কোনটা? সবচেয়ে নোংরা জায়গা মলদ্বার, তাই না? নোংরাগুলো যা পেটের ভিতরে দেই সব নোংরা হয়ে বেরোয় মলদ্বার দিয়ে। তাই মলদ্বারটাকে বলা হচ্ছে সবচেয়ে নোংরা জায়গা। এবং যত ধরনের সমস্ত পাপ কর্ম এবং জঘন্য কার্যকলাপ সমস্ত কিছু সেখান থেকে উৎপন্ন হয়েছে। মনে থাকবে তো এই জিনিসগুলো? মনে থাকা উচিত।
তারপর শ্লোক সাতাইশে বলছেন, ছায়ায়া কর্দমযজ্ঞে দেবহুত্যা প্রতি প্রভু মনসো দেহ তশ্চেদং যজ্ঞে বিশ্বকৃত জগৎ। মহিমাময়ী দেবহূতির পতি মহর্ষি কর্দম ব্রহ্মার ছায়া থেকে উৎপন্ন হয়েছিলেন। এইভাবে জগতের সমস্ত বস্তু ব্রহ্মার শরীর অথবা মন থেকে উৎপন্ন হয়েছে। এই জড়জগতে যা কিছু আমরা দেখতে পাই সমস্ত কিছু কি ব্রহ্মার মন থেকে উৎপন্ন হয়েছে। তো কর্দম মুনি ব্রহ্মার ছায়া থেকে, কর্দম মুনির কথা আমরা পড়েছি না, দেবহূতির পতি ছিলেন কর্দম মুনি। এই যে দক্ষ রাজা, দক্ষ রাজার তিন কন্যা আকুতি, দেবাহুতি, প্রসূতি। এর মধ্যে এক কন্যা ছিল দেবহূতি। দেবহূতিকে তিনি, ও সরি দক্ষ না, মনুকন্যা, মনুকন্যা ভুল বলেছি। মনুর যে কন্যা ছিল, তিনজন কন্যা ছিল, আকুতি, দেবাহুতি, প্রসূতি, তাদের মধ্যে দেবাহুতির বিয়ে হয়েছিল কর্দম মুনির সাথে। সেটার জন্য বলছে এখানে দেবাহুতি পতি, কারণ মনু থেকেই তো এই যে জগৎ সৃষ্টি শুরু হয়েছিল। তো মনুর তিন কন্যা আর দুই পুত্র ছিল। এই তিন কন্যা আর দুই পুত্র থেকেই ভবিষ্যতে সমস্ত কিছু রয়েছে। আমরা তৃতীয় স্কন্ধেই পাবো এনাদের বর্ণনা। এনাদের বর্ণনা দিয়েই শুরু হয়েছে, দেবাহুতির বর্ণনাই আগে এসছে, কর্দম মুনির বর্ণনা এই আমরা তৃতীয় স্কন্ধেই পড়ব। কর্দম মুনি, কপিল দেব, এবং তৃতীয় স্কন্ধের লাস্টের দিক দিয়ে, এটা তো প্রথম প্রথম পার্টটা, দুটো পার্ট তো, দ্বিতীয় পার্টটার মধ্যে লাস্টের সাতটা আটটা অধ্যায় জুড়ে খালি এই কপিল দেবের শিক্ষা, কপিল শিক্ষা পড়বো আমরা। এবং এর আগে সমস্ত কিছু বর্ণনা আছে, দেবহূতি, কর্দম মুনির বিবাহ, ভগবান কর্দম মুনিকে কিভাবে দেখা সাক্ষাৎ করলেন, বৈরাগ্য, সমস্ত কিছু একদম ডিটেলসে বর্ণনা আছে। কিভাবে দেবাহুতিকে নিয়ে এলেন মনু কর্দম মুনির কাছে, সমস্ত কিছু খুব সুন্দর, পড়লে আপনাদের অনেক ভালো লাগবে, ইন্টারেস্টিং। শ্লোক আটাশে আর কি বলা হচ্ছে, এখানে আবার আরেকটা ইন্টারেস্টিং ঘটনা। বাচুহি তরং তন্নিং স্বয়ম্ভূর হরতিং মন অকামাং চকমেক্ষত্য সকাম ইতি ন শ্রুতম। হে বিদুর, আমরা শুনেছি যে ব্রহ্মার বাক নাম্নী এক কন্যা ছিলেন, যিনি তার শরীর থেকে উৎপন্ন হয়েছিলেন। ব্রহ্মা কামে উন্মত্ত হয়ে তাকে অভিলাষ করেছিলেন, কিন্তু সেই কন্যা নির্বিকারা ছিলেন। এখানে মনে হতে পারে যে ব্রহ্মার এই দশা, আর ব্রহ্মাকে বলছেন আপনারা ভালো, ব্রহ্মাকে বলছেন ভগবান। রিঙ্কু মাতাজি আর প্রশ্ন করার প্রশ্ন পেলেন না, এরকম প্রশ্নই মানুষ করে। আপনার স্বামীকে জিজ্ঞাসা করেন প্রশ্নটা, আমার মনে হয় উনি ভালো বলতে পারবে।
তো ব্রহ্মার কি বলা হচ্ছে যে বাকনামিনী কন্যা, তাকে দেখে ব্রহ্মা কামে উন্মত্ত হয়ে গেছিলেন, তাই না? তো ব্রহ্মাকে দেখে এখানে মনে মানুষের মনে একটা ভুল ধারণা সৃষ্টি হতে পারে, ব্রহ্মাই কামে উন্মত্ত হয়ে গেছে, আমরা আর কি বস্তু, তাই না? মনে হতে পারে না? কিন্তু ব্যাপারটা সেরকম না। তো এই জিনিসগুলো কি হয় যে জগৎকে শিক্ষা দিচ্ছেন ওনারা যে ব্রহ্মার মতো ব্যক্তি সেও যদি কামের দ্বারা গ্রস্ত হতে পারে, তাহলে অন্যান্য ব্যক্তির কি কথা। কারণ আমরা জানি ব্রহ্মা কোন রজগুণের সৃষ্টি, তো রজগুণের অবতার, রজগুণের অবতার মানে কাম ক্রোধ থাকবে, তাই না? কাম ক্রোধ যেহেতু রয়েছে, খুব <laughs> বোঝা যাচ্ছে। আর আমাদের মধ্যে কি, আমরা নিজেদেরকে অনেকে সাধু বলে মনে করি, কিন্তু অ্যাকচুয়ালি সাধুগিরিটা বোঝা যায় যখন এরকম পরিবেশের মধ্যে আমরা থাকি, তাই না? বিশেষ করে আমি দেখেছি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে প্রভুপাদ বলতেন যে সেখানে প্রচার করা, ভক্ত হওয়া খুব কঠিন, আর সেখানকার কালচারটাই অন্যরকম, তাই না? যেমন অনেক সময় দেখি, মানে এগুলো কি বলবো, বললে বলার ভাষা পাই না খুঁজে। অনেক সময় অনেক মেয়েরা এরকম ধরনের এরকম উদ্ভট উদ্ভট ড্রেস পরে এবং বলে আমার যা খুশি আমি পরবো, ঠিক আছে। আরে বাবা, আমি সেটা না করছি না, ঠিক আছে, আমার শরীর, আমার ড্রেস, আমার টাকা, আমি যা খুশি তা পরতে পারি, কিন্তু সেটাও তো আমরা ডিনাই করতে পারি না। এই জিনিসগুলো ন্যাচারাল, তাই না? প্রাকৃতিক জিনিসগুলো। একটা স্বামী স্ত্রী, নারী পুরুষ, একজন রজগুণের কাজটাই তো এটা, তাই না? নারী পুরুষ একজন আরেকজনকে দেখে উত্তেজিত হবে, তাই না? তার ভেতরে কাম জেগে উঠবে। এখন যদি কোনো নারী উদ্ভট ড্রেস আপ করে যদি কোনো পুরুষের সামনে যায়, আর বাবা সে তো পুরুষ, সে তো পাথর না, তাই না? তার কাম বাসনা জেগে উঠতেই পারে। তো সেজন্য আমাদেরকে উচিত না আমরা যাতে নিজেদেরকে সেরকম ভাবে শালীনতা সহকারে রাখি। তার মধ্যেও কিছু জানোয়ার থাকে, সে আমরা ডিনাই করছি না, কিন্তু অন্ততপক্ষে যতটুক সম্ভব আমাদের তো উচিত আমাদের সেভে রাখা, তাই না? যেমন আমরা যদি আমাদের ঘরে কোনো মূল্যবান সম্পদ থাকে, মূল্যবান সম্পদগুলোকে আমরা কি রাস্তায় খুলিয়ে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখি? সেগুলোকে যত্ন করে আড়াল করে, তাই না? তো সেরকম আমাদের মান সম্মান, তারপরে মনে করুন ইজ্জত, যাই বলুন, চরিত্র, সেই জিনিসগুলো তো সবচেয়ে মূল্যবান। তাই আমরা পড়তাম ছোটবেলায় যে মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার ক্যারেক্টার, চরিত্র। এটা সবসময় সামলে রাখা উচিত। সেই জিনিসটা আমার সামলে রাখা উচিত নয় কি? নারী কি পুরুষ কি সকলের। নারী হয়তো পোশাক আশাক বা শালীনতার দ্বারা, পুরুষ তার আচরণের দ্বারা, তার চরিত্রের দ্বারা, তাই না? সবারই যার যার জায়গায় তার চরিত্রটা ঠিক রাখা উচিত, যাতে সে শালীনভাবে থাকে, মান সম্মানের সহিত থাকে। কারণ এই জিনিসগুলো যতই আমরা ডিনাই করি, যতই আমরা বলি কেন একটা মেয়ে রাতের বেলা একা ঘুরতে, কেন একটা মেয়ে যা খুশি তা পড়তে পারবে না, হ্যাঁ সমাজটাকে ঠিক করুন, সমাজটাকে কিভাবে ঠিক করবে?
কারণ এটা তো প্রকৃতিগতভাবে নারী পুরুষের একজনের প্রতি আরেকজনের একটা টান, কাম, এই জিনিসটা তাদের ভেতরে গড়ে উঠেছে। যদি সাইন্টিফিক ভাষায় আমরা বলি হরমোনাল কিছু চেঞ্জেস, তাই না? হরমোনালি এটা যখন আমরা পড়ি অ্যাডোলেসেন্সেস, বয়সন্ধিকাল, তখন থেকেই নারী পুরুষ দুজনের মধ্যেই কিছু চেঞ্জ আছে, হরমোনাল চেঞ্জ আছে, এবং সেই সমস্ত কারণে কি হয়, তখন তাদের কাম ভাব জেগে ওঠে। এটা প্রাকৃতিক নিয়মে হয়। তো সেটাকে আমরা কি করে দাবাবো? দাবানোর কোনো উপায় আছে? কোনো উপায় নেই। তো সেই জিনিসটা কি যতটুকু সম্ভব আমরা দূরত্ব সম্পর্ক, যেমন এই জন্য শাস্ত্রে কি বলা হয়, যখন একটু বড় হবে বাবা মেয়ে পর্যন্ত দূরত্ব বজায় রাখা উচিত, যার জন্য এত কথা বলা, তাই না? আমরা বলি ফ্রেন্ড ফ্রেন্ড কি আছে, ফ্রেন্ড ফ্রেন্ড একজনে হাক করবে ফাঁক করবে কত কিছু করবে, তাই না? এখন চলছে হাগি হাগি, আরে বাবা সব করছো ঠিক আছে, কিন্তু ওই জিনিসটা তো দেখতে হবে, তার মধ্যে কামনা বাসনা তো রয়েছে। তুমি একটা নারী একটা পুরুষ, যেমন আমাদের ওটা রয়েছে, উদাহরণ দিয়েছিলেন শ্রীল প্রভুপাদ যে একটা মোমবাতি আগুনের সামনে যদি রাখেন গলবে, বা ঘি, নারী পুরুষ ঘি এবং আগুনের মতো, তাই না? আগুনের সামনে যদি আপনি ঘি রাখেন সেটা গলতে বাধ্য। তেমনই একটা নারী পুরুষ যখন কাছাকাছি আসবে তখন তারা গলতে বাধ্য। আমরা সমাজটাকে আমরা বলি যে না এটা হচ্ছে কেন, ওটা হচ্ছে কেন, এ ওর সাথে চলে যাচ্ছে, ওর সাথে চলে যাচ্ছে। তো এই স্বাধীনতাগুলো প্রথম থেকেই আমাদের দেখাশোনা করা উচিত। আমার মেয়েটা কোথায় যাচ্ছে, আমার মেয়েটা কার সাথে মিশছে, তাই না? তখন আমি দেখছি না, পরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমি তখন চিল্লাচিল্লি করছি সমাজের কি হচ্ছে। না, আমার তো উচিত যতটুকু সম্ভব আমি নিজে সেফ থাকা, তাই না? কারণ এরকম শাস্ত্রে নিষেধ করা আছে কোনো নারী পুরুষ আলাদা, মানে মনে করুন কোনো নারী পুরুষ একা এক ঘরে থাকা উচিত না। কেন? কারণ বুঝে একা এক ঘরে থাকলে তখন কি হবে, যে কামদেব বান নিয়ে দাঁড়িয়ে আছে, আপনি ডিনাই করবেন কি করে? আপনি যত বড় তপস্বী হন না কেন, কামদেব দাঁড়িয়ে আছে, এক কামবান ছুড়বে, আপনার সব সংযম শেষ। এই যে প্রভু লিখেছে বিশ্বামিত্র মুনির মতো ঋষি আকৃষ্ট হয়েছিল। বিশ্বামিত্র মুনি তো আছে, ওর সৃষ্টি, স্বয়ং ব্রহ্মাজি থেকে অবস্থা দেখুন। শিবজি শিবজি যখন ভগবানের মোহিনী মূর্তি দেখেছিল, শিবজি পাগল হয়ে গেছে। মোহিনীর রূপের অবতার শুনেছেন না? আপনাদের শোনাবো, ভাগবতমে আছে। যখন মোহিনী অবতারে ভগবান এসছেন, শিবজি তাকে দেখে পাগল হয়ে গেছে, তার পেছনে ছোটা শুরু করেছে। খুব সুন্দর লীলা। শিবজি, ব্রহ্মাজি এনারাই ঠিক থাকতে পারেননি। তাই জিনিসটা বলছে, কাম জিনিসটা খুব ডেঞ্জারাস। আর আমরা যদি সেই জিনিসটাকে সংযত না করে, কন্ট্রোল না করে আরো ছেড়ে দিই, তখন তো আর মানে কোনো উপায়ই থাকবে না, তাই না? তো এই জন্য আমাদের স্বাধীনতা স্বাধীনতা তথাকথিত না চিল্লিয়ে নিজেদের মান সম্মান সকলের রক্ষা করা উচিত।
সেটা হচ্ছে মূল কথা। এটা এখানে বলছে যে ব্রহ্মা কামে উন্মত্ত হয়ে তাকে অভিলাষ করলেন, অথচ নিজে সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন মানে পিতা হলেন, তো তখন তাকে দেখে এরকম হয়ে গেছেন। কারণ আমরা বলি না একটা নির্দিষ্ট বয়সের পরে যখন ছেলে মেয়ে অ্যাডাল্ট হয়ে যায় তখন মা ছেলেও এক রুমে থাকা উচিত না, বা এই মেয়ে বাবা মেয়ে একসাথে থাকা উচিত না, ভাই বোনও একসাথে থাকা উচিত না অ্যাডাল্ট হয়ে গেলে, তাই না? কারণ কামবান কখন কোথায় কোন জায়গায় কি হয় বলা তো যায় না, তাই না? এই হচ্ছে অবস্থা। তো তখন অনেকে বলে ছোট বাচ্চাদের কেন, আমরা কত ধরনের এরকম অনেক, তাই না, অপ্রিয় ঘটনা শুনি, ছোট ছোট বাচ্চাদের কত কিছু হচ্ছে। বাচ্চাদের কোনো তো দোষ নাই, ওই যে কামের তাড়নায় কি করবে, তখন যাকে পাচ্ছে তাকেই ধরছে। তো এই হচ্ছে মূল মানে প্রবলেম। তো প্রচুর প্রচুর উদাহরণ আছে। হ্যাঁ, গৌতম মুনি গুরুপত্নীর প্রতি ইন্দ্রদেব তো কতবার কত ঘটনা ঘটালেন ইন্দ্রদেব, হ্যাঁ না? ইন্দ্রদেবের ইন্দ্রের ঘটনা আমরা জানি, অহল্যা, তারপরে আরো অনেক আছে, এগুলো আমরা পড়বো, আছে ভবিষ্যতের সামনে। দেবগুরু উনিও গুরুমাতার প্রতি আকৃষ্ট হয়ে গেছিলেন, গুরুপত্নীর প্রতি ইন্দ্রদেবও হয়েছিলেন। তো এরকম বহু আছে। এজন্য এই জিনিসগুলো বলা হয়েছে, ঠিক আছে, যে একটা আমাদের সবসময় গ্যাপ মেনটেন করা চলা চলে করে চলা উচিত, তাই না? আর এখন তো মানুষ ফ্রেন্ডের সাথে ফ্রেন্ড গ্যাপ থাকে না, ফ্রেন্ড লিভ টুগেদার, চলো ফ্রেন্ড, আরে আমার খুব ভালো ফ্রেন্ড, ফ্রেন্ড বলে একদম একসাথে খাচ্ছে যাচ্ছে ঘুরছে, একসাথে শুয়েও যাচ্ছে, কোনো কিছু বাজ বিচার নেই, তাই না? অ্যাকচুয়ালি আমাদের লাইফটা ওরকম হওয়া উচিত না, কারণ কামের দ্বারা আক্রান্ত আমরা যে কেউ যে কোনো সময় হতে পারি, তাই আমাদের সেই জিনিসটা করা উচিত। এটা এখানে বলছে, এই ঘটনা থেকে সকলেরই একটি মস্ত বড় শিক্ষা লাভ করা উচিত। মানুষ সামাজিক প্রাণী ও স্ত্রীলোকেদের সঙ্গে অসংযতভাবে মেলামেশা করলে তার অধপতন হতে পারে। স্ত্রী পুরুষের এই প্রকার অবাধে মেলামেশা বিশেষ করে যুবক যুবতীদের মধ্যে অবশ্যই পারমার্থিক উন্নতির পক্ষে এক বিরাট বাধা স্বরূপ। কারণ আমাদের সমাজে কি বলে স্বামী স্ত্রীর সম্পর্ক ওই জিনিসটা মানে মান্য করা হয়েছে। কারো যদি ঠিক আছে তোমার কামনা বাসনা চরিতার্থ করতে হয়, বিয়ে করো, স্ত্রী নিয়ে স্বামী স্ত্রীর সুখে সংসার করো। কিন্তু বিয়ে এখন কয়জন করছে? বিয়ে বিবাহ বহির্ভূত সম্পর্কই বেশি। তা আমাদের ভারতবর্ষে এখনো কিছু চলছে, বিশেষ করে বেঙ্গল ট্যাঙ্গল কিছু গ্রাম এলাকায় ওইসব জিনিস তাও রিচুয়ালস মানছে। আর আজকে কলকাতায় আমাকে একজন বলছিল যে কলকাতায় যে কি হচ্ছে মাতাজি, আপনি মানে শুনলে আর কলকাতা আসতে চাইবেন না। কলকাতায় এখন কালচারগুলো আমাদের পুরো নষ্ট হয়ে গেছে। ভক্ত না কিন্তু, অভক্ত একজন, যেখানে গেছিলাম ডাক্তারের ওখানে, ওখানকার মেয়েটা বলছে যে আপনি মায়াপুরের, হ্যাঁ, কথায় কথায় তখন এই জিনিসগুলো বলছে, তাই না?
হ্যাঁ, ট্রেনে বাসে আমরাও দেখলাম যে মেট্রোতে উঠেছি, একজন একজনে উঠেছে মেট্রোতে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। আরে কালচার বলতে কিচ্ছু নেই এখন মানুষের মধ্যে, কালচার নেই, কোনো কিছু নেই। আর এই কারণেই তো সমাজে এত ধরনের অবস্থা হচ্ছে, তাই না? অবাঞ্ছিত সন্তান, সন্তানগুলো ভুগছে। আজকে একজনের সাথে কথা বললাম, তাই না? মা চলে গেছে আরেকজনকে ধরে, বাবা এখন বাচ্চার প্রতি কোনো ইয়ে নেই। এই বাচ্চাটার কি অবস্থা হবে? সারাটা জীবনের জন্য বাচ্চাটার কষ্ট না? বাচ্চাটা যখন বড় হবে, বিয়ে দিতে যাবে, তখন যখন জিজ্ঞাসা করবে বাবা কই, মা কই, মা চলে গেছে, বাচ্চাটার দিকে সবাই আঙ্গুল তুলবে, ও মাই তো ভালো ছিল না, মার ক্যারেক্টার ভালো ছিল না, চলে গেছে, এই মেয়ে কোত্থেকে ভালো হবে? মেয়েটাকে সারা জীবনের জন্য পঙ্গু করে দিয়ে গেল, তাই না? তার কপালে দুঃখ কষ্ট সারা জীবনের জন্য। তো বাবা মা গুলো যা খুশি তা করছে, বাচ্চাগুলো পরবর্তীতে ভুগছে। আর ছেলে হলে বা অন্যরকম হলে ওইগুলো তখন কি হচ্ছে, সন্ত্রাস আহ উচ্ছৃঙ্খলে পরিণত হচ্ছে। তো সমাজটা আসলে আর কি বলবো, কলিযুগ বলেও লাভ নেই। তো উনত্রিশ নম্বর শ্লোক, তম ধর্মে কৃতমতিম বিলুপ্য পিতরং সুতা মরীচি মুখা মুনয় বিশ্রম্ভাত প্রত্যবুধয়ন। মরীচি প্রমুখ ব্রহ্মার পুত্রেরা এইভাবে তাদের পিতাকে বিভ্রান্ত দেখে, অনৈতিক আচরণ করতে দেখে গভীর শ্রদ্ধা সহকারে তাকে বললেন। চ তখন তার যখন এই অবস্থা দেখলেন, তার পুত্রেরা প্রতিবাদ করলেন। পুত্রেরা কি হচ্ছে, পুত্রেরা এর আগে আমরা দেখেছি দশজন পুত্র তৈরি করলো চতুষ্কুমার, তারপরে দশজন পুত্র, তারা তো ছিল, তারা দেখেছে, তারা দেখে তখন বাবাকে পরামর্শ দিচ্ছে। ছোটরাও বড়কে পরামর্শ দিতে পারে যদি বড়রা কোনো অনৈতিক কার্যকর্ম বা অধর্মে লিপ্ত হয়, তখন ছোটরাও বড়দেরকে পরামর্শ দিতে পারে, হ্যাঁ এটা আপনার করা উচিত, এটা আপনার করা উচিত নয়, তাই না? তিরিশে বলছে, কি বলছেন এখানে, সেটা তাৎপর্য ছিল প্রভুপাদ বলছেন, ব্রহ্মার মতো মহান ব্যক্তিরা যখন অনুচিত কার্য করেন তখনও তাদের উপেক্ষা করা উচিত নয়। মরীচি প্রমুখ মহর্ষিরাও ব্রহ্মার এই অস্বাভাবিক আচরণের জন্য তাকে অশ্রদ্ধা প্রদর্শন করেননি। আর আমরা জানি যত হোক আমাদের সিনিয়ররা বা উপরের লেভেলে কেউ যদি খারাপ কাজ করে তখন আমরা তাকে অসম্মান করব না, অশ্রদ্ধা করব না, কিন্তু সেই শ্রদ্ধা সম্মান বজায় রেখেই আমরা বড়দেরকেও সেই কথাগুলো বোঝাতে পারি, আপনার এই কাজটা করা উচিত বা এই কাজটা করা উচিত না। কিভাবে বলছেন আমরা এখান থেকে শিক্ষা লাভ করতে পারি। শ্লোক নম্বর তিরিশে, নৈতৎপূর্বৈ কৃতং তজ্জে ন করিষ্যন্তি চ পরে যস্তং দুহিতরং গচ্ছে নিগৃহ্য অঙ্গজম প্রভু। হে পিতা, এই প্রকার কর্ম যার ফলে আপনি নিজেকে সমস্যাগ্রস্ত করছেন তা পূর্বে কোনো ব্রহ্মা কখনো করেননি, অন্য কেউ করেনি, অথবা পূর্বকল্পে আপনিও করেননি এবং ভবিষ্যতেও কেউ তা করতে সাহস করবে না। এই ব্রহ্মাণ্ডে আপনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ প্রাণী, তাহলে কিভাবে আপনি আপনার কন্যার সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হতে চান এবং আপনার সে বাসনাকে সংযত করতে পারেন না? যদিও বলছে তাদের কথা একটু ভুল আছে, তাই না? এটা এখানে একটা কথা বলেছে, ভবিষ্যতেও কেউ তা করতে সাহস করবে না, কিন্তু আমরা কলিযুগে দেখতে পাচ্ছি সেটার দায়রাও মানছে না। এবং বললে অবাক হয়ে যাবেন, মুসলিমদের মধ্যে নাকি এই সিস্টেমও রয়েছে। মানে বলছে নিজের কন্যা ছাড়া সকলের সাথেই যে কোনো সম্পর্ক করা যায়, কিন্তু এখন নিজের কন্যাকেও রাখছেন। বেশ কয়েকটা ঘটনা আমি কিছুদিন আগে এরকম বললাম, একজন বাবা, মানে এরকম বাংলাদেশের একটা ঘটনায় পড়েছি আমি, বাবাকে কুপিয়ে মেরে ফেলেছে, মেয়ে মেরেছে, লাইভে দেখিয়েছে এসে। কেন? বলে আমার মা নেই, বাবা ছিল, বাবা প্রতি রাতে আমার কাছে আসতো, আমাকে ভোগ করতো, পরে আর সহ্য করতে, লোককে বললে লোককে মারে না, সহ্য করতে না পেরে মেরেই ফেলেছে। এই হচ্ছে অবস্থা। তো ভবিষ্যতে এই জিনিসগুলো হবে না, ওরা তো মনে করেছে হবে না, মানে বোঝাচ্ছেন, কিন্তু এখন দেখতে পাচ্ছি আমরা কলিযুগ তো সবচেয়ে খারাপ যুগ, অধপতনের যুগ, এই জিনিসগুলো হচ্ছে। যেমন এখানে দেখুন আমরা আঠাশ নম্বর শ্লোকে একটা রয়েছে তাৎপর্য প্রথম দিকে, ইন্দ্রিয়গুলি এতই উন্মত্ত এবং বলবান যে সেগুলি অত্যন্ত সংযত এবং বিদ্বান মানুষদের পর্যন্ত বিভ্রান্ত করতে পারে। তাই উপদেশ দেওয়া হয়েছে কেউ যেন কখনো একাকী মাতা, ভগ্নী অথবা কন্যার সঙ্গে বাস না করে। অ্যাডাল্ট হয়ে যাওয়ার পরে কেউ মা, বোন, তারপরে কি বলে কন্যা, এদের সাথে বাস করা উচিত না। ওই যে কামের তাড়না কখন কি হয়ে যায়, তাই না? তো এই জিনিসগুলো তার মাধ্যমে বোঝাচ্ছে, এমন না ব্রহ্মা কলুষিত হয়ে গেছিলেন সত্যি সত্যি। এগুলো জগৎকে শিক্ষার জন্য এখানে আছে, তাৎপর্যগুলো সুন্দর করে পড়বেন, বুঝতে পারবেন, ঠিক আছে? তো যে আপনি এই যে জিনিসটা করছেন, আপনি আপনার কন্যার প্রতি আকৃষ্ট হয়েছেন, তার সাথে আপনি কামাতুর হয়েছেন, কাম বাসনা তার প্রতি আপনার জেগেছে, এটা আপনার উচিত না। আপনি ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ প্রাণী, আপনার সেই বাসনাকে সংযত করা উচিত, তাই না? তো এরকম। তো আমরা পরবর্তীতে তিরিশ পর্যন্ত আজকে থাকবে, আর কি কি বললেন সেই জিনিসগুলো আগামী ক্লাসে পড়বো, ঠিক আছে?
হ্যাঁ, বহু কেস সত্যি, ওটা হিন্দু বলে মুসলিম বলে কোনো কথা না। শুধু যে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ধর্মের কোনো কোনো দায়রা নেই যে এই ধর্মের লোকেরা করছে ওই ধর্মের লোকেরা করছে না। যে ধর্ম পালন না করে সেই অধার্মিক, তাই না? মুসলিম ধর্মে হোক হিন্দু ধর্মে হোক যেই হোক, যেই তার ধর্মের বিধিনিষেধ মানে না সেই অধার্মিক, আর সে যা খুশি তাই করতে পারে, তাই না? আমি কখনো ওইসব ব্যাপার নিয়ে ইয়ে করি না যে না মুসলিম বলতে সব খারাপ, হিন্দু বললেই সব ভালো, ওইসব সম্প্রীতি আমি মানি না। কারণ আমি অনেক হিন্দুদের মধ্যেও দেখেছি মুসলিমদের দেখেও খারাপ স্বভাব, আবার অনেক মুসলিমদের মধ্যে আমি দেখেছি যে তাদের আমাদের ধর্মের প্রতি অনেক ভালোবাসা আছে, আমাদের ধর্মের প্রতি অনেক ইয়ে আছে। আমার ক্লাসে ঢুকবেন অনেক মুসলিমরা এসে মেসেজ করে, হরে কৃষ্ণ কেমন আছেন আপু, বা এটা এটা ভালো কথা বলে যায়। আবার অনেকে দেখবেন হিন্দুরা এসে ঢুকে কত ধরনের কথা বলে যাচ্ছে, তাই না? তো সুতরাং ওইসব পার্সিয়ালিটির কোনো ব্যাপার নেই, সব জায়গায় হয়। এরকম মানে আমি খবরের কাগজে যেহেতু পড়েছি সেই কারণে বললাম। আর ঠিক আছে, আজকে এখানে রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মাগো আমার বাথরুম ধরছে।